ওই উঠে গেছে কতবার গ্রাজুয়েশন
হয় সেরকমই ভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman USA vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজ হচ্ছে শনিবার, 9 অফ নভেম্বর, এখন বাজে সকাল 10টা। বাইরের ওয়েদার দেখে কিন্তু বোঝার উপায় নেই, কারণ গতকালকে ব্লগ যারা দেখেছেন তারা জানেন যে এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে গতকালকে। তো শীতকালে বৃষ্টি মানেই তো ঠান্ডার পরিমাণ আরও বেড়ে যাওয়া, সেরকমভাবেই আজকেও সকালবেলা প্রচুর ঠান্ডা। কিন্তু কিছুক্ষণ পরে ওয়েদার দেখলেই বুঝতে পারবেন যে সবার মন মানসিকতা এই ওয়েদার দেখে পুরা চেঞ্জ হয়ে যায়। কারণ এই ওয়েদার, এই সকালের ওয়েদার এবং এর পরে যেটা আপনাদের সাথে শেয়ার করব সেই ওয়েদার একবারে আপনারা মিলাতে পারবেন না। তো আজ হচ্ছে আমাদের ক্যাম্পেইনের সেকেন্ড ডে। যেহেতু গতকালকে রাতে আপনাদের সাথে শেয়ার করেছি, আমরা আসলাম, কোনো অ্যাক্টিভিটি করা হয়নি, বাট সেটা প্রথম দিন এবং আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো সকালবেলা উঠেই খাওয়া দাওয়া নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছে।
হেলথ ছেলেটা ওই উঠে গেছে কতবার গ্রাজুয়েশন
বাইরের ওয়েদার হচ্ছে এরকম, খুব শান্তশিষ্ট। তো এখন আমরা সবাই ভাবছি যে হয়তোবা আমরা কোনো কিছুই করতে পারবো না, বাট কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন যে ওয়েদার কি পরিমাণে একটা সাথ দেয় আমাদের সাথে।
ওই উঠে গেছে। ওরা দুজন আছে, বড় ছেলে আর একটা আপু আছে, ও স্টুডেন্ট আছে, স্টুডেন্ট। আর ছেলেটা হচ্ছে আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার। হ্যাঁ জি, হ্যাঁ, আগামীতে সিনিয়র, কিন্তু সিনিয়র গ্রাজুয়েটটা ও পিছিয়ে নিয়ে যাবে। পিছিয়ে কারণ লাস্ট।
এই তো 2 ঘন্টা আগের কথা, সকালবেলা আপনাদের যেরকম দেখালাম, এখন বাজে অলমোস্ট 1টা। এখন দেখেন কি সুন্দর একটা ওয়েদার, রোদ উঠিয়েছে, প্লাস ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আমরা তাই ওয়েদার দেখে সবাই তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে গেছি কিছু ফটো সেশন করার জন্য। যেহেতু ক্যাম্পেইনে এসেছি, শুধু রান্নাবান্না, খাওয়া দাওয়া আর গল্প আড্ডা দিলেই তো হবে না, কিছু সুন্দর ফটো, কিছু সুন্দর অ্যাক্টিভিটি তো করতে হবে। সেরকমভাবেই চিন্তা ভাবনা করে আমরা সবাই রেডি হয়ে গেছি। চলো চলো, কি হয়েছে তোমার? এই রৌদ্রোজ্জ্বল দিন দেখলে কার ঘরে বসে বোর বা গল্প করতে ভালো লাগে বলেন? তো আমাদেরও ভালো লাগছিল না যে আসলে আমরা আজকে ঘুরতে পারবো কি পারবো না, এই সন্দেহে ছিলাম। তো দোয়া করছিলাম যেন ওয়েদার ভালো হয়ে যায়। তো আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আসলে ফিরিয়ে দেন না, সেরকমভাবেই ওয়েদার একদম ফাটাফাটি হয়ে গেছে আমাদের জন্য।
এই যে আমাদের বিউটিফুল লিজা ভাবি, তার সাথে পিউলি। আম্মু আম্মু ওরকম করে নামতেছো কেন? এই সাইড দিয়ে নামো।
আমাদের মোহনা হেড, আমরা তো মেইন। আচ্ছা এই যে
এই হচ্ছে সুন্দর ভিউ। আরহাম ওখানে বসে আছে গাড়ির মধ্যে। আমরা এখন একদম নিচে নামছি এই যে বোটে ওঠার জন্য। আরহাম হচ্ছে ঘুমাচ্ছে, ওই কারণে ওকে আর নিয়ে আসি নাই। ও মাত্র ঘুমাইলো, গতকালকে রাতেও সারা রাত ঘুমাইতে পারে নাই। তো
হ্যাঁ আসো, আয় এখানে আসো, আয় এদিকে, ওখানে এদিকে।
Hey Jerry, I may need to jump, use this boat to jump this one on.
Okay.
I'm not sure.
One by one. One by one. আসো, লাগো।
বিসমিল্লাহ।
Yes. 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 The nice place.
Arham miss করতেছে।
তো বলো না, ওখানে চলে কিছুই হবে না।
থাকো
We may have to jump this one.
এই ইয়া কোন আর ফোনে ভিডিও করতে পারবো কি?
না,
তুমি অনেক না কোথা বসো বসো বসো, তুমি বসো। কেন ও বসে পড়তে হবে না পড়লে না না না, পড়ো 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 পড়ো, বাচ্চাদের বাচ্চাদের পড়ো, বাচ্চাদের পড়ো, বাচ্চাদের পড়ো।
পড়াইতে দিলাম তোমারে, তোমার না পড়াই দিলাম আমি, তোমার তো পড়াই দিছি আমি।
ভিডিও অন। আমরা বোটে উঠে গেছি, তিনটা বোট, সামনে একটা, এখানে একটা, এই যে পিছনে একটা।
আমি এটা গাংচিল, এটা গাংচিল, এটাকে গাংচিল বলে। আবুল ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভীষণ ভালো, খুবই ভালো লাগতেছে।
এটা ভালো লাগতেছে। এই আরামকে নিয়ে আসুন।
এরকম একটা সুন্দর পরিবেশে সবাই মিলে একসাথে বোট রাইডিংয়ে উঠে শুধু মন থেকে মনে হচ্ছিল যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আসলে প্রকৃতি কত সুন্দরভাবে সাজিয়েছে, যেটা আমরা সবাই মিলে একসাথে এনজয় করতে পারছি এরকম একটা সুন্দর পরিবেশ এবং আবহাওয়ার সাথে। এর সাথে মন থেকে একটু মন খারাপও আসছে, কারণ আরহামের জন্য। আরহাম থাকলে হয়তো বা অনেক এনজয় করতো, কিন্তু আসলে বেচারা যখন থেকে ঘুম থেকে উঠছে, ও ভোরবেলা মাত্র ঘুমাইছে, তার তিন থেকে 4 ঘন্টা মেবি ঘুম হয়েছে। তারপর যখন থেকে উঠছে তখন থেকে হয় পা ব্যথার কথা বলছে, না হয় বসে থাকছে, এরকমভাবে ওর সময়টা কাটছে। তো যখন ওর ঘুম আসলো তখন আর মনে হলো না যে ওকে বোট রাইডিংয়ের জন্য ওয়েট করাই বা ওকে নিয়ে যাই। ও ঘুমানোর 1 ঘন্টা বা 1.5 ঘন্টা হলে ওকে নিয়ে আসতাম, তুলে নিয়ে আসতাম, যেহেতু ও মাত্র ঘুমাইছে আর আমাদের বোট রাইডিংয়ের জন্য সবাই ডাকছে, তো ওই কারণে ওকে আর নিয়ে আসা হয় নাই। আর একজন ভাবিও আছে ওখানে, তাই আর চিন্তা করি নাই যে ওকে একা রেখে আসবো। যদি বা ওই কেউ না থাকতো হয়তো বা ওই রকমভাবে নিয়ে আসতাম, কিন্তু একজন ভাবি আছে যিনি আসেন নাই, উনাকে দেখা, উনিও ছিল, ওই কারণে ওকে রেখে আসার ভরসা পাইছি। আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লাগছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে।
আমরা এখন চলে যাচ্ছি আমরা যেখান থেকে আসছিলাম। এটা অলমোস্ট 30 মিনিটের একটা রাইড। আমরা অনেক দূর গিয়েছি, এখন ব্যাক করছি। আলিশারও কিন্তু ঘুম পেয়েছে, ওর চোখ মুখ দেখে আপনারা বুঝতে পারছেন ওরও কিন্তু ঘুম হয় নাই। আমাদের কারোরই আসলে ঘুম হয় নাই। বড়রা তো আমরা সামলে নিতে পেরেছি, কারণ সবার সাথে আড্ডা গল্প, কিন্তু এই ছোট বাচ্চাগুলো আসলে আমার বাচ্চাগুলো কি বলছি, সবার বাচ্চাগুলোই আসলে এই প্রেশারটা নিতে পারছে না, তারপরও জোর করে এসেছে। আলিশা এই বোটের মধ্যেই ঘুমানোর চেষ্টা করছে, ওকে বলছি না চলো দেখো। আমার এই বোট রাইডের সাথে এই পাখিগুলো এত এত ভালো লাগছে। এই পাখিগুলো আমি প্রথমবার দেখি যখন আমি Bangladesh এ ছিলাম, সেটা 2016-এ মেবি আমি সেন্ট মার্টিন গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথেই প্রথমবার। তো ওই সময় টেকনাফ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত আমরা যে শিপে গিয়েছি সেখানে এই পাখিগুলো দেখছিলাম। তো সেই সময়ও এই পাখিগুলো মানে শিপের কাছাকাছি চলে আসছিল। এগুলো দেখলে আসলে মন ভরে যায়। প্রকৃতির সৌন্দর্য যে এত সুন্দর, সেটা আসলে চোখ দিয়ে দেখে উপলব্ধি করা যায়, বাট বলে বোঝানো সম্ভব না। ইনশাআল্লাহ কালকে তো চলেই যাব। ওই যে ওখানে আরেকটা বোট। আপনাদের কেমন লাগলো আমাদের এই ক্যাম্পেইনের ট্যুরটা? আসলে আমরা প্রত্যেক বছরেই এক একটা ট্যুর দেওয়ার চেষ্টা করি, মানে ক্যাম্পেইন একসাথে থাকা, খাওয়া দাওয়া, গল্প আড্ডা এরকম করে। ঘোরাফেরা কম হোক, বাট যেন আমাদের গল্প আড্ডা ফান এসব বেশি থাকে, এটাই চেষ্টা করি। তো সেরকম ভাবেই এইবারে ক্যাম্পেইনেরও আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। সুন্দর সময় একটা পার করছি।
আমরা রাইড শেষ করে এই যে আমাদের স্থান হচ্ছে ওই যে ওইটা, ওই জায়গায় নামবো। আর আমরা থাকছি কিন্তু এই যে উপরে যে বাসাগুলো সেগুলো। এই পাহাড়টা যেটা উঁচুটা দেখা যাচ্ছে সেটা কিন্তু মাটির না, পুরা রক, যেটা পাথরের পাহাড় বলি আমরা সেটা।
I'll let one of you guys get docked so y'all can catch me.
এই যে রক,
মায়া মায়া ওই জন্য তো বাংলাতে বলতে চাই, বুঝো না?
এই যে উপরে যেগুলা বাসা আছে সেগুলাতে আমরা থাকছি অনেকটা উঁচুতে। যাক, অনেক ভালো লাগলো। এই যে আমরা চলে এসেছি আমাদের এটা রিসোর্টটার নাম হচ্ছে লিস গ্র্যান্ড লেক রিসোর্ট, অর্থাৎ এই লেকটার নাম হচ্ছে গ্র্যান্ড লেক। আলোচনা আলিশাও ঘুমাই গেছে। আচ্ছা উঠায় বিছানা বিছানা নিয়ে যে শুয়ে দিও, কোলে নাও কোলে নাও। Thank you. এই হচ্ছে আমাদের ট্রিপ গেল, এখন আমাদের সেই উপরে উঠতে হবে। এই যে এখানে এখন খাচ্ছি মুড়ি মাখা, এটা মুন ভাবি মাখিয়েছে, অনেক মজা হয়েছে। ছোলা রান্না করেছে আমাদের রুনি ভাবি। আসলে সকলের প্রচেষ্টায় হচ্ছে এক একটা অনুষ্ঠান আমাদের সফল হয়, সেরকমই ভাবে আজকের এই সফল অনুষ্ঠান। আর এখানে ভাইরা সব বারবিকিউ করার জন্য সব রেডি করছে। আমাদের লিজা ভাবি উনি হচ্ছে সব চিকেন ম্যারিনেট করে নিয়ে এসেছে।
তো এই সন্ধ্যার সময় বারবিকিউ, মুড়ি মাখা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই গল্প আড্ডা নিয়ে আবার আমরা ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সে কারণে এরপরে আর রাতের খাবার, গল্প আড্ডা, খেলাধুলার কিছুই রেকর্ড করা হয়নি। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট ব্লগে দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।